যাই, আরো পিছিয়ে যাই।
হয় ভাই, দূর দিয়ে আমরা ছবিটা লইতাম দাঁড়াইয়া।
গাড়ি গাড়ি।
উঠেন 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 না, কেউ ছবি পায় না।
আরে একটু সরো না, ভিডিও হইলে ছেড়ে দাও।
আমি জানি যে এই আসামি এবং ভিকটিম উভয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি ইনশাআল্লাহ।
আমার মনে হয় নগরবাসী উপকৃত হবে। আর বাকি যে
না জি, এর মধ্যেই কিছু একটা হবে যে এটা নিয়ে তাদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়েছে।
নজরদারি করেন যে আসলে ওইখানে কি আছে, এটার মধ্যে আসে, সেখান থেকে একটা আর্ন হয়, উৎস হয়, সেখানে এই জায়গাটাকে কেন্দ্র করে।
ঢাকা মহানগরের সবুজবাগ থানাধীন মাদারটেক কাঁচা বাজার এলাকা থেকে এই আসামি শাহিন সর্দার, এক নম্বর আসামি শাহিন সর্দার, তাকে আমরা আটক করতে সক্ষম হই। তো গ্রেপ্তারকৃত আসামিকে বরিশাল জেলার কাউনিয়া থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান আছে। শাহিন সে এক নম্বর আসামি, এছাড়াও তার ছেলে, তিন ছেলে, ইমরান সর্দার, লিমন সর্দার, লিওন সর্দার, এছাড়াও তাদের মা বা আসামি, আসামির স্ত্রী শাহিন সর্দারের স্ত্রী শাবানা, তো এরাই মূলত আসামি। এছাড়াও আরও দুইজন আসামি আছে, তো তাদেরকে ধরার গ্রেপ্তারের কার্যক্রম আমাদের চলমান আছে। এলাকায় তাদের আওতা বিস্তার বা আধিপত্য বিস্তার, তো এটাকে কেন্দ্র করেই তাদের এই মারামারি এবং সেটাই ক্রমশ বৃদ্ধি পেয়ে এই হত্যার ঘটনায় রূপ নিয়েছে।